আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
আসসালাম।
মুরব্বী, এটা কি আপনার গরু? এটা এটা কি দেশাল?
জি, এটা আমার গরু। হ্যাঁ, দেশাল।
যাক মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে। তাতে কি মোটামুটি কেমন দাম চাইতেছেন মুরব্বী?
দাম চাইতেছিল দুইশো চল্লিশ, দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ। যাক মাশাআল্লাহ, তাতে মোটামুটি দাম হয়েছে হাটে?
হ্যাঁ, আটে দাম হয়েছে দুশো দশ বলছে।
কেমন দাম হয়েছে হাটে? যাক, বাড়িতে কি দেখাইছিলেন দু একজন?
বাড়ি থেকে দেখাইছিলাম, তারা দুইটা, এই এক জোড়া আনছে তো, হ্যাঁ, দুইটা আনছে।
ও দুইটা আনছেন না? যাক যাক আলহামদুলিল্লাহ।
বলছে যে চার লাখের থেকে ভাঙ্গে বেচতে হবে। আমি কই চার লাখের উপরে বেচতে হবে, বেচা কিনা হয় নাই।
যাক, সবার একটা আশা থাকতে পারে, আপনি হাতে পালছেন।
হুম হুম
যাক আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, পালছেন, অনেক বড় হয়েছে।
হুম
তো দেখেন মোটামুটি বেস্ট। আপনি তো গাই গরু মনে হইতেছে যে হাটের বেস্ট দেশালের ভিতরে। হাট মোটামুটি ঘুরে দেখলাম অনেক বড় আছে।
হ্যাঁ, ভালো। হুম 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 হ্যাঁ, আল্লাহ ভরসা।
তা ঠিক আছে মুরব্বী, ভালো থাকবেন। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। ভিডিও করতেছ? গাইস দেখতে পাচ্ছেন হাটে কিন্তু হরেক রকম গরু আছে, সেই সাথে কিন্তু মানে দাম কম বেশির অনেক পার্থক্য আছে, ছোট বড়ের অনেক পার্থক্য আছে। তো চলেন আমরা একটু আগাই সামনের দিকে দেখি। আমরা এখন আরেকটা দেশাল গরুর মালিকের সাথে কথা বলবো। বিশাল একটা দেশাল গরু, দেখি এটার দাম কেমন হইতেছে এবং তারা কেমন আশাবাদী। সামনে একটা গরু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল গরু, আর সম্ভবত মেবি মনে হচ্ছে এটা দেশাল।
ওই তিন রাস্তার মোড়ে বেড়ে।